বিকালের নাস্তায় যদি থাকে চিকেন পকোড়া, তাহলে তো জমেই যাবে পুরো বিকালটা। চিকেন পকোড়া বানানোর জন্য প্রথমে মাংসটাকে ভালোভাবে ধুয়ে ছোটো ছোটো পিস করে নিয়েছি। তারপরে একটু হলুদ গুঁড়ো, নুন গুঁড়ো, তারপর এখানে দিয়ে দিয়েছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিয়ে এখানে পেঁয়াজ, রসুন, আদা এবং কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিয়েছি। তারপর এখানে একটু টক দই, তারপর একটু দিয়ে দিয়েছি এখানে সয়া সস, একটু ধনিয়ার গুঁড়ো আর একটু ঘরে খাওয়া যে রেগুলার মশলা, গরম মশলা, জিরা বাটা একসঙ্গে দিয়ে দিয়েছি। এটাকে এখন ভালো করে ম্যারিনেট করে ভাজবো। এই যে ভালো করে এইভাবে হাত দিয়ে কিন্তু ম্যারিনেট করে রেখে দিতে হবে। এই যে আধা ঘন্টা মতন ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এখন একটা প্যান কড়াই নিয়ে এতে পরিমাণ মতন তেল দিয়ে এখন আমি এটাকে ভালো করে ফ্রাই করব। এই যে ভালো করে কিন্তু এই যে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, এখন এটাকে ফ্রাই করব। ব্রাউন কালার যখন হয়ে যাবে তখন আমি এটাকে তুলে নেব। দেখো ভাজতে ভাজতে এই যে এরকম একটা কালার এসে গেলে তখনই কিন্তু উঠিয়ে নিতে হবে, না হলে এটা পড়ে গেলে কিন্তু স্বাদটা পাবে না। সত্যি কথা বলতে দুর্দান্ত হয়েছিল খেতে। আমার তো এখনই মনে হচ্ছে আবার খেয়ে নিই, যখন ভয়েস দিচ্ছি আমার তো মনে হচ্ছে আবার খেয়ে নিই। তো কেমন লাগলো তোমাদের কাছে বিকালের নাস্তার জন্য এই শর্টকাট রেসিপিটা অবশ্যই কমেন্টে জানিও। Bye bye.